হয়েছে হয়েছে হয়েছে, না হয়েছে হয়েছে হয়েছে, এই তো ঠিক ঠিক আছে। আসলে খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত, খুবই চমৎকার। এবং বসুন্ধরা স্মৃতি দেখছেন যে আসলে নিচ থেকে অনেক ভালো লাগে যে এত সুন্দর একটা জায়গা, চমৎকার। আর উপরের দৃশ্যটা দেখছেন যে খুব ফ্যান্টাস্টিক মুহূর্ত, আসলে নিচ থেকে ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে, খুবই চমৎকার লাগে। আমরা এখন এই লিফটে উঠবো, এই যে লিফট দেখতে পাচ্ছেন, এই লিফটে উঠবো উঠবো এই লিফটে এখন উঠতেছি। আর চতুর্দিকে সবাই উপভোগ করতেছি, খুব সুন্দর দৃশ্য, চমৎকার। ঢাকা মানেই সুন্দর, ঢাকা মানেই আগুন। যে কত ভালো লাগতেছে যে এই যে দৃশ্য, দৃশ্যটা অত্যন্ত চমৎকার। রাউস না, হুম, খুব ফ্যান্টাস্টিক। এই যে দৃশ্যগুলো আসলে খুবই চমৎকার এবং ভালো লাগে। এই মিরাজ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসলে চমৎকার এই লিফটগুলোও খুবই ফ্যান্টাস্টিক, এত সুন্দর একটা ভিউ, ফ্যান্টাস্টিক মুহূর্ত। যে চতুর্দিক দিয়া দেখতে পাচ্ছেন না, শতকরা সহ অনেক কিছু লেখা আছে। খুবই জেন্টস কর্নার, খুবই সেই ভিউ। এই জায়গায় অত্যন্ত ফ্যান্টাস্টিক মুহূর্ত, আসলে ভালো লাগে। এই বসুন্ধরা সিটি এত সুন্দর সিটি, খুবই চমৎকার জায়গাগুলো। আর এই যে সবগুলো হলো জেন্টস, এখানে সকল ধরনের প্রোডাক্ট করে তুই দেখ কত সুন্দর। আর এই মিরাজ, কিছু বল যে বসুন্ধরা সিটিতে তোর কেমন লাগতেছে?
অনেক সুন্দর। আমি থাকি ঢাকায়, সবসময় দেখি জায়গায় আসা যাওয়া করি।
আসলে Dhaka খুব সুন্দর লাগতেছে, Bashundhara city অত্যন্ত চমৎকার, হ্যাঁ তাই না?
It's better shop in Bangladesh. ও নবী উৎসব।
হ্যাঁ, এই কারণে তো মানে দুটোটা একসাথে, ঠিক আছে। ওয়াও, এই ফ্যান্টাস্টিক একটা মুভমেন্ট দেখেন, খুব সুন্দর লাগতেছে। এখানে আছে খাবার দাবারের ব্যবস্থা আছে, আর চমৎকার এই দৃশ্যগুলো আসলে খুবই কমফোর্টেবল দায়ক মনে করি। এখানে অনেক দামি দামি সব কাপড়, দামি দামি বসুন্ধরা সিটিতে সব কাপড় এবং সব এক্সক্লুসিভ একদম, যে সবগুলো দেখতে পাচ্ছেন যে খুব একসাথে হই। এই
সুন্দর আছে
খুব ভালো লাগতেছে না? হ্যাঁ ঠিক আছে। হয় এই কত নম্বর ফ্লোরে আছে আমরা? এখানে লিফটও আছে, যাই হোক।
থার্ড ফ্লোর।
হ্যাঁ থার্ড ফ্লোরে না? হয়ে যাক, এটা উপরে নিচে দুটোটা আছে।
ও আচ্ছা,
সিস্টেমটা দেখ, লিফটগুলো অনেক সুন্দর না? রাতের রাতে আওয়াতে আরো ভালো হয়েছে তো, রাতে তো আরো বেশি সুন্দর।
রাতে সুন্দর সুন্দর, রাতে সুন্দর সুন্দর
জুয়েলারিস দোকান, ইলেকট্রনিক্সও যাইল কোন রে, পুরো পুরা ইউরোপ আমেরিকা লই আইছি কেন? হ্যাঁ বসুন্ধরা কারে কয়? হ্যাঁ ওই মার্কেটে ঢুকলেই এসি, কত কোটি কোটি টাকা ইয়া।
ইনভেস্টমেন্ট।
হ্যাঁ
তোমাকে নাম দাম না থাকলেও এবং নাই তাও তিনশো টাকা মার্কেটের দাম।
আরো বেশি ক কি এটা কি তিনশো কোটি একটা হইলো,
আর বেশি এনে একটা দোকান লাখ লাখ ইয়া লাখ টাকা এক কোটি উপরে অ্যাডভান্স
এক কোটি উপরে। এটা তো কই আসলে চমৎকার। আর কই যাই মু ইলেকট্রনিক্সে যাই, ইলেকট্রিক
খাইছি। তিন লাখ টাকা ভাড়ায় দেয় মাসে ভাড়া
ইলেকট্রনিক্সে যাইল।
আছে, আছে উপর আছে তোমার তিন লাখ টাকা মাসে ভাড়া দেয় মানে একটা দোকানে মাসে ভাড়া দিন তিন লাখ টাকা।
হ্যাঁ ইয়া মা দেখি কয় লাখ টাকা বিক্রি হয়।
আমি এইটাই বুঝি না, এখন জিজ্ঞেস করছিলাম এই কর্মচারী, বললাম যে ভাই আপনার তিন লাখ টাকা মাসে ভাড়া দিয়া তিন লাখ দোকান দিয়া লাভ থাকে তো থাকে মাসে কত সেল হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাত সাত প্রায় মাসে সাত আট টাকা সেল হয় লাভ, সাত আট লাখ সেল পরে তিন লাখ মিলিয়ে মালিকের পঞ্চাশ টাকা এক লাখ থাকে আর কি।
তিন লক্ষ টাকা যদি মাসিক ভাড়া দেয়। আচ্ছা ওই দেখ, আরে কি সুন্দর একটা বাব লইছে ফ্যান্টাস্টিক।
আইফোন দেখবেন, আইফোন ইউজড আইফোন অভাব নেই, ইউজড আইফোন মোবাইল।
হ্যাঁ আইফোন আয় দেখ।